আসসালামু আলাইকুম, আমি ব্রুসলি ভাইজান। অপু বিশ্বাসের ভক্তরা কই? অপু বিশ্বাস একটা নতুন ভিডিও ক্লিপ দিছে, আপনারা দেখছেন কিনা জানি না, দেখেন আপনারা
বাসায় কেউ হয়তো বা পেঁদে দিয়েছে, সো আমার তো বলার দরকার নাই যে তুমি পাত দিয়েছো।
যে অপু বিশ্বাস বলতেছে যে বাসায় যদি কেউ বেঁধে দেয় তাহলে এটা কেন বলতে হবে মানুষকে?
সো ফিল করতে হবে যে এখন এখানে মানুষটা লজ্জা পেতে পারে, সো আমি কথাটা না বলি।
কারণটা হচ্ছে যে
তো সেম থিং আমার এবং খান সাহেবের স্ট্যাটাস অনেকেই জানতেন না, এই আর কি বিষয়টা হাস্য।
মানুষের সামনে এটা বললে সে লজ্জা পেতে পারে। কত সুন্দর কথা বলছে। আর এইগুলি নিয়েই হচ্ছে মূলত অপু বিশ্বাসের ফ্যামিলিতে দ্বন্দ্ব। তো আবার সে বলতেছে যে খান সাহেবের সাথে যে আমার রিলেশনশিপ, এটা তো মানে বলার কিছু নাই। তার মানে কতটুকু কনফিডেন্টলি সে বলতেছে খান সাহেবের সাথে তার রিলেশনশিপ এখনো সুন্দর আছে, সেটাই সে বলে দিল। না পাইরা খালি এই যে খুসাখুসি ভাই, এই খুসাখুসি দিয়া কি হবে ভাই? খোসাখুসি দিয়া তো কোনো কিছু কেউ করতে পারবে না, তাই না? এই খোসাখুসি করে লাভ নাই। এই খোসাখুসি বন্ধ করে এই রমজানের দিনে সবাই আল্লাহ বিল্লাহ করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, মানুষের জন্য দোয়া করেন। আপনারা কি বলেন? অপু বিশ্বাস কিন্তু আসলে পায়ে পাড়াতে কোনোদিন ঝগড়া করতে যায় না, আমরা যতটুকু দেখছি। কারণটা হচ্ছে অপু বিশ্বাস এখন ফিল করতেছে যে আমি যে আমার এই রূপ লাবণ্য যে আগের চেয়েও বাড়াইছি, এইটাকে সবাই যেন কদর করে, সেই দিকে খেয়াল করে অপু বিশ্বাস কিন্তু এই খুসাখুসির ভিতরে যায় না। সে তার ওই হারলেনের সাথে সম্পৃক্ত আছে, হারলেনের শোরুম উদ্বোধন করতেছে এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করতেছে। এই যেমন কয়দিন আগে মিস্টার কাট ওই যে খুলনায় গেল, আশরাফুল এবং অপু বিশ্বাস, এই ধরনের প্রতিটা জায়গায় অপু বিশ্বাস যাইতেছে। কোনোটা আমরা জানি, কোনোটা আমরা জানি না। তাই আমি অপু বিশ্বাসের ভক্তদের বলবো যে আপনারা সব দিকে চোখ কান খোলা রাখবেন, যে যাই করে আপনারা এটার প্রতিবাদ করেন। শুধু আমি একলা প্রতিবাদ করলে তো ভাই হবে না। আপনারা অপু বিশ্বাসের ভক্ত হইলেন টেন মিলিয়ন, তো সেইখানে আপনারা চুপ থাকলে তো হয় না। আপনারা ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন, কথাগুলি আরও অপুইয়ানরা দেখবে, তারাও প্রতিবাদ জানাবে, এইভাবেই তো হবে। আর অপু বিশ্বাস মূলত এই shakib khan মূলত ফ্যানদের উপরেই ভরসা রাখে, আর কারো উপরে না। যেমন মান্না ভাই বলে গেছে যে ফিল্ম পিপল কেউ আপন না কারো, shakib khanও জানে যে তার ঘরেও শত্রু আছে, সেটা কে আপনারা ভালো করে জানেন। তো অপু বিশ্বাসও জানে যে তার ঘরেও শত্রু আছে। যেমন ওই যে ছিল পরিমণি, যেমন ছিল বারিশা হক, যেমন ছিল গৌতম, কথাটা বুঝছেন তো? এজন্যই সবাই আমরা যারা তাদের ফ্যান ফলোয়ার আছি তারাই আমরা অপু বিশ্বাসের খোঁজখবর রাখবো, shakib khan এর খোঁজখবর রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।